আপনাকে বলছি, আর কতদিন এভাবে চলবেন বলুন তো? নিজের জন্য একটুও ভাববেন না? আপনি যাদের জন্য জীবন ঢেলে দিলেন, ভালোবাসা দিয়ে যাকে মন থেকে ভরিয়ে তুলেছিলেন, চরম দুঃসময়ে যার পাশে দাঁড়ালেন, সেই মানুষগুলোই আপনাকে ফিরিয়ে দিল অকৃতজ্ঞতা, আঘাত, অপমান আর দুর্নাম। আচ্ছা বলুন তো, এগুলো পাওয়ার জন্য কি আমরা অপেক্ষা করে থাকি? আর কতদিন এভাবে নিজেকে নিঃশেষ হতে দেখবেন? একটু ঘুরে দাঁড়ান। কেউ হেসে ভালোবেসে কথা বললে একটু থেমে যান। উদারতা দেখাবেন অবশ্যই, নিজেকে নিঃশেষ করে ফুরিয়ে দিয়ে নয়। গাছ বেঁচে থাকলে তবেই তো ফল পাওয়া যায়। ফল পাওয়াটা পরে, আগে গাছের বেঁচে থাকাটা জরুরি। ভাবার সময় এসেছে এবার। মনে রাখবেন, কলমের কালি ফুরিয়ে গেলে সে কলম যত দামি হোক না কেন, সে তখন মূল্যহীন।